PSC convention hall প্রান্ত থেকে তার ওভারের পরবর্তী বলটি করবেন, দৌড় শুরু করলেন এই মাত্র। দেখা যাক, Jannatul Naim, boom boom six! Oh my goodness, what a six again! Oh my God, oh my God, what IP দল প্রথমবার। 5 বলে 9। সাইফুল দৌড় শুরু করলেন, বল করলেন স্লোয়ার ডেলিভারি, জান্নাতুল নাইম।
4 বল 9 রান, বোলার হলেন সাইফুল, ওদিকে ব্যাটসম্যান জান্নাতুল নাইম, তিনি কিন্তু ব্যাট চালাতে জানে। দেখা যাক, আর মাত্র যাচ্ছেন তার পরবর্তী বল করার জন্য, ওদিকে প্রস্তুত জান্নাতুল নাইম, নন স্ট্রাইক প্রান্তে রয়েছেন দুর্জয়। টান টান উত্তেজনা, 4 বল 9 রান। ব্যাটসম্যান ফিল্ডারদের যে পজিশন সেটি কিন্তু দেখে নিচ্ছেন।
মঞ্জুর ভাই, মঞ্জুর ভাই, সরি।
সাইফুল প্রস্তুত তার পরবর্তী বল করার জন্য। 4 বল 9 রান।
দৌড় শুরু করলেন সাইফুল, স্ট্রাইকে জান্নাতুল নাইম, বল করলেন, boom boom six! Oh my goodness, what six again! Back ফুটে গিয়ে স্লোয়ার ডেলিভারির বলটি সপাটে চালিয়ে সীমানার বাইরে। ও my goodness! সুধী মণ্ডলী, আমি বারংবার বলছি, যারা দুর্বল চিত্তের মানুষ আছেন এই খেলা দেখা থেকে বিরত থাকেন। কি হচ্ছে বাংলাদেশ পুলিশ ক্রিকেট ক্লাবের আয়োজনের ইতিহাসে, আয়োজনের যেই উত্তেজনা, সেই উত্তেজনা নিঃসন্দেহে এই ম্যাচটি ছাড়িয়ে গেছে, এটি কিন্তু আমরা বলতে পারি। আইজিপি কাপ ক্রিকেট চ্যাম্পিয়নশিপ 2024-25 নিঃসন্দেহে শ্রেষ্ঠত্বের দাবিদার। আর মাত্র তিনটি বল প্রয়োজন, তিন তিনটি রান। জান্নাতুল নাইম ছয়টি মেরে কিন্তু রান এবং বলের যে ইয়ে সেটি কিন্তু লেভেল করে দিলেন। 3 বলে প্রয়োজন তিন তিনটি রান। দারুণ উত্তেজনা আরিফ।
জনি মাহবুব, পোলা তো নয় যেন আগুনেরই গোলা। এই সেই জান্নাতুল নাইম, তিনি কিন্তু একেবারে শেষ দিকে বোলারদের ওপর যেভাবে খেলছেন নিঃসন্দেহে একেবারে প্রশংসার দাবিদার। অপরদিকে সাইফুল বোলার কিন্তু তিনি অনেক ভালো বল করে থাকেন, যাচ্ছেন, বল করলেন, এবারে কিন্তু ডট বল। নানা নাটকীয়তা ভরপুর আমরা দেখতে পাচ্ছি। চমৎকার একটি বোলিং ডেলিভারি লক্ষ্য করলাম। ব্যাটসম্যান ছিলেন জান্নাতুল নাইম, প্রাণপণ চেষ্টা করেছিলেন কিন্তু ব্যাটে তিনি কিন্তু সংযোগ ঘটাতে পারেননি। 2 বল 3 রান। জিততে হলে প্রয়োজন এপিবিএন দলের দুটি উইকেট, প্রক্ষান্তরে ইন্ডাস্ট্রিয়াল পুলিশের দরকার 2 বলে 3 রান। এই মুহূর্তে
সাইফুল পিএসসি কনভেনশন হল প্রান্ত থেকে তার ওভারের পরবর্তী বলটি করবেন, দৌড় শুরু করলেন এই মাত্র। দেখা যাক, Jannatul Naim, boom boom six! Oh my goodness, what a six again! Oh my God, oh my God, what!